চার কোটি রাজাগারের হাতে যদি অস্ত্র উঠে আপনারা কি টিকবেন চার কোটি রাজাগার হাতে অস্ত্র তো উঠাই লাগে নাই তার আগে আপনারা সরে গেছেন আমি উনিশশো সাল দেখি নাই কিন্তু আমি আমি দুই হাজার চব্বিশ দেখছি আমরা আসি আমরা আসি সমস্যা নেই আমরা কারো ভয়ে রাজপথ ছাড়ি নাই ছাড়বো না ইনশাল্লাহ আমরা তোমরা অস্ত্র নিয়ে আসো আমরা অস্ত্র ছাড়া আসি কলম জিয়াতে ধরি সিয়াতে অস্ত্র আমরা ধরবো না আমাদের শোক দিবস সেই দিনগুলো যখন আবু সাইদ ভাই মারা গেছে মুগ্ধ ভাই মারা গেছে রিয়া ঘোষ মারা গেছে পনেরোই আগস্ট আমাদের বিজয় মিছিল পালন করার কথা আমি যে নোটটা আপনাদের দিতেছি সেটা হচ্ছে পনেরো তারিখের কথা কালকে যেহেতু পনেরোই আগস্ট এটা দু হাজার চব্বিশ সালের আগে তেইশ সাল পর্যন্ত পালন করা হয়েছে যে পনেরোই আগস্ট আমাদের শোক দিবস আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবের সেদিন মারা গেছিলো আমাদের জাতির পিতা যিনি এখন আমি বলবো পনেরোই আগস্ট কোনোভাবেই শোক দিবস হইতে পারে না শোক দিবসগুলো সেই সেই দিনগুলো ছিল যে নিজের দেশে তাই কা নিজের দেশের মানুষগুলো আর সেই দিনগুলো যেদিন আমাদের ভাইরা আবু সাহিদে বলেন মুগ্ধ বলেন মুগ্ধ ভাইয়া বলেন সেগুলো হচ্ছে আমাদের শোক দিবস হইতে পারে পনেরোই আগস্ট আমাদের শোক দিবস আর আছে সবচেয়ে বড় কথা হচ্ছে পনেরোই আগস্ট বিভিন্ন মানে আমরা জানি যে আওয়ামী লীগের আওয়ামী আওয়ামী লীগের মানে সব লোকেরা এখনও যায় নাই বাংলাদেশ আসে লীগের পোলাপেনও আসে লুকায় আছে। ওরা বিভিন্নভাবে নোট দেয় আমাদের যে হচ্ছে তুমি পারলে পনেরো তারিখে রাস্তায় নাইমো তুমি পারলে পনেরো তারিখে মানে বাসা থেকে বের হইও পনেরো তারিখে সাবধানে থাইকো বিভিন্নভাবে নোট দিতেছে আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যদি তোমরা এই নিউজ দেখে থাকো আমি এমন মেয়ে না যে আমি তোমাদের ভয়ে ঘরে লুকায় থাকবো এক কো নয় চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র উঠতে আপনারা কি টিকবেন চার কোটি রাজাকারের হাতে অস্ত্র তো উঠাই লাগে নাই তার আগে আপনারা শুয়ে গেছেন যদি উঠতো তাহলে অবস্থাটা কি হইতো একবার চিন্তা করবেন আর সবচেয়ে বড়ো কথা আমি বলবো যে আমি আমার আমাকে সবাই বলছে যখন আমি শহীদ মিনারে ওই কথাগুলো বসিলাম শেখ হাসিনার বিরুদ্ধে তোর জন্য আয়নাগর ফিক্সড তোর জন্য গুমগর ফিক্সড সবাই একটা কথা বলছে আমাকে আমি একটা কথাই বলবো যে আমি কখনো কাউকে ভয় পাইনি একমাত্র আল্লাহ ছাড়া আর আমার বাবু মা ছাড়া কখনো কাউকে ভয় পাইনি আমার কপালে যা আছে সেটা হবেই আন্দোলনে না গিয়েও মানুষ মারা গেছে আপনি রিয়া রিয়ার কথাই ধরেন ছোট্ট মেয়েটা দুই বছরের ছোট্ট মেয়েটা সাধে খেলতেছিল আন্দোলনে ছিল ছিল না তাও তো মারা গেছে আমি আন্দোলনে ছিলাম আমি তো মারা যাইনি আমরা রাজপথ ছাড়ি নাই এখনও সবাই যদি মনে করে যে ওরা জিতে গেছে ওরা রাজপথ ছেড়াই দিছে না রাজপথ যদি ছাড়তাম তাহলে এই ট্রাফিকের কাজে আমরা আসতাম না আমরা পনেরো তারিখ থেকে ট্রাফিকের কাজে আসি বিজয় হয়েছে ওই দিন থেকেই সন্ধ্যা থেকে ট্রাফিকের কাজে ট্রাফিক আজকে কয় তারিখ আজকে চোদ্দ তারিখ তাও ট্রাফিকের কাজ করতে আসছি আমাদের অক্লান্ত পরিশ্রম আমরা নিঃস্বার্থ এগুলো করতেছি আমাদের সরকার দুই টাকা দিবে না কালকে নাকি অনেক অনেক জায়গায় শোনা যাইতেছে যে অনেক কিছুই হবে আমি মানে নির্দিদায় তাদেরকে আহ্বান জানাইতেছি যারা আমাদেরকে আমরা কিছুই ভয় পাই না যদি ভয় পাইতাম তাহলে রাজপথ ছেড়ে দিতাম অনেক আগে যখন আপনারা ওপেন ফায়ার করতেছিলেন আপনারা হেলিকপ্টার থেকে গরম পানি ছুঁড়ছেন আবার ছুঁড়ে আপনি আবার প্রেস ক্লাবে পড়তেসেন প্রেস প্রেসের সামনে বলতেছেন কি যে আমি আমি হেলিকপ্টার দিয়ে পানি দিছি পানি দিছি সবার উপরে যেন সবাই আগুন নিবে যায় আপনি হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছেন ঠিকই কিন্তু গরম পানি মরিচলা পানি দিছেন সেটা আমাদের গাও পড়ছে আপনি আগে আপনি আগে অরিজিনাল বুলেট সারছেন রবার্ট বুলেট আসারছেন যা যা আপনার কাছে ছিল আপনি সব কিছুই আসছেন এমনও দেখছি পুলিশরা বলতেছে গুলি শেষ গুলি আনান টিআর গ্যাস আর গ্রেনেড আছে আর কিছুই নাই আমরা দেখছি অনেক কিছুই দেখছি চোখের সামনে আমি উনিশশো একাত্তর সাল দেখি নাই কিন্তু আমি আমি দু হাজার চব্বিশ দেখছি আমরা আসি আমরা আসি সমস্যা নেই আমরা কারো ভয়ে রাজপথ ছাড়ি নাই ছাড়বো না ইনশাল্লাহ তোমাদের জন্য মিষ্টি পানি সবই রেডি করে রাখছি তোমরা আসো আমরা তোমরা অস্ত্র নিয়ে আসো আমরা অস্ত্র ছাড়া আসি কলম জিয়াতে দৌড়ি সিয়াতে অস্ত্র আমরা ধরবো না যতক্ষণ ধরবো না যতক্ষণ না আমাদের শেষ সীমা পর্যন্ত যাওয়া লাগে তোমরা সীমানা পার করবে আমরা সীমানা পার করব চিন্তা করো না পনেরোই আগস্ট কোনোভাবেই শোক শোক দিবস না আমাদের জন্য এটা কোনো রাষ্ট্রীয় কোনো সরকারি বন্ধ ছিল পনেরোই আগস্ট সেটাও হবে না কোনো শোক দিবস না আমাদের শোক দিবস সেই দিনগুলো যখন আপু সাইদ ভাই মারা গেছে ভাই মারা গেছে রিয়া ঘোষ মারা গেছে যেই দিনগুলোতে আমাদের ভাই বোনরা মারা গেছে সেগুলো হচ্ছে আমাদের শোক দিবস পনেরোই আগস্ট আমাদের বিজয় মিছিল পালন করার কথা কালকে হচ্ছে আমরা বিভিন্নভাবে হুমকি পাইছি যে আমাদের আপনারা মানে বিভিন্ন স্টুডেন্টদের টার্গেট করে রাখছে মারার জন্য হ্যাঁ অবশ্যই আপনারা আসেন আমাকে হয়তো আপনারা টার্গেট করছেন সবচেয়ে বেশি কারণ আমার বাসা অবধি চলে গেছে চিন্তা করেন আমার বাসা থেকে বলতেছে মানে রানিং বাইকে বলতেছে তোর যদি সাহস থাকে যদি পনেরোই আগস্ট মাঠে মানে রাস্তায় নামিস খালি আমি এটা যেহেতু রানিং ছিল কিছু বলি নাই এখন বলে দিচ্ছি আপনি যদি নিউজটা দেখেন অবশ্যই আপনারা নিউজ দেখতেছেন আমি আপনার কথা একদম এগ্রি করতেছি আমি নামবো আপনিও আসছেন এই যে বিএমপিরা আমি আমি বলি বিএমপিরা আমাদের যথেষ্ট হেল্প করছে তার জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ কিন্তু আপনারা একটা কথা মাথায় রাখবেন সেখানে দুর্নীতি সেখানে আমরা ছাত্ররা আবার আবার আসবো রাজপথে আপনারাও যদি আওয়ামী লীগের মতো করেন আপনারা যদি আওয়ামী লীগ মতো আপনাদের হ্যাঁ অবশ্যই দুর্নীতি আপনাদের আমাদের আওয়ামী লীগ নামে তো পনেরো পনেরো দিন লাগছে এক মাস লাগছে আপনাদের নামে আমাদের পনেরো মিনিট লাগবে